সারা বাংলাদেশের শ্রেণীকক্ষে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে আমার সারা বাংলাদেশে কোনো শিক্ষক প্রত্যেক রাগ পর্যন্ত কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না আর আমাদেরকে বারবার অনুরোধ করছিল আমরা যদি এই প্রোগ্রামটা না করি সচিবালয় পরবর্তীতে আমরা বলছি যে আমরা এই প্রোগ্রামটা করবো তখন তারা বলছিলেন যে আমাদের একটু সময় দেন দেখে আমরা কিছু করতে পারি কি না বিভিন্ন রকমের প্রস্তাব তারা দিয়েছে তাদের পক্ষ থেকে একটা প্রস্তাব পারছিল শিক্ষক উপদেষ্টা মধ্যে সাথে মানে বসার জন্য আমরা প্রত্যাখ্যান করেছি আমরা বলছি আমরা এই শিক্ষক উপদেশার সাথে বসবো না কারণ যেই শিক্ষক উপদেষ্টা এই শিক্ষকদেরকে শহীদ মিনারে খোলা আকাশে রাত্রি যাপনে বাধ্য করে যে এই শিক্ষা উপদেষ্টা শিক্ষক হয়ে চেয়ারে বসার পরে শিক্ষকদের লাঠি পেটা করে রক্তাক্ত করা হয় এবং শিক্ষকদের রক্তে প্রস্তাব রঞ্জিত হয় যে এই শিক্ষা উপদেষ্টার সময়ে শিক্ষকদের দাড়ি ধরে টানা হয় যে এই শিক্ষা উপদেষ্টা মস্তদে থাকা অবস্থায় শিক্ষকদের চামা ছিঁড়া হয় এবং পুলিশ বক্সে নিয়ে শিক্ষকদেরকে থাপ্পড় মারা হয় এই ব্যর্থ শিক্ষা উপদেষ্টার সাথে কোনো রকম আলোচনা আমরা যাবো না তখন তারা আমাকে বললেন আরও অনেক কথাবার্তা হলো সর্বশেষ আমাদের পক্ষ থেকে আমরা বললাম যে একটা সুযোগ আছে যে অর্থ এবং শিক্ষা যদি ওনারা উভয়ে মিলে যদি ওনারা যদি সিদ্ধান্ত নেয় যে আমাদের বিষয়গুলো ওনারা দিবেন আমাদের এই দাবিগুলো পূরণ করবেন এবং ওনারা যদি ব্রিফ করে বলেন যে আপনাদের দাবি মেনে নেওয়া হয়েছে এবং আমরা দুই দিন পরে বা তিন দিন পরে আমরা লকডাউনটা দিব কারণ আপনারা জানেন অর্থ সচিব এবং অর্থপ্রদেশটা বিদেশে আছেন এই জন্য তারা বিভিন্ন রকম অজুয়া খুঁজতেছে আমি বলছি এটা যদি করে ওনারা তাহলে আমরা আমাদের রাষ্ট্রসচিবালয়ের প্রজ্ঞাপনটা আমাদের কর্মসূচি আমরা প্রত্যাহার করে আমরা শহীদ বিনা অবস্থান করবো এবং আমাদের সারা বাংলাদেশে ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়া আসছে সারা বাংলাদেশের এমপি মুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে একেবারেই শ্রেণী কার্যক্রম বন্ধ হয়ে সারা বাংলাদেশের এমপি শিক্ষা ইতিমধ্যে স্থবির হয়ে পড়েছে অচল হয়ে পড়েছে সারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান এখন বন্ধ কোটি কোটি শিক্ষার্থী এখন পড়াশোনা থেকে বঞ্চিত অথচ আমাদের এই অথর্ব শিক্ষা উপদেষ্টা তার ট্রুটি চেপে রেখেছেন একটি শব্দ পর্যন্ত সে বলে না উপদেষ্টা সে শহীদ মিনারে তেসলাম আমাদের শিক্ষা থেকে পিটিয়েছে সে একটা বিবৃতি পর্যন্ত দেয় না আমরা তাদেরকে বলেছিলাম যে ব্রিফ করার জন্য তারা বলে আমাদেরকে জানিয়েছে তারা এই মুহূর্তে ব্রিফ করতে চায় না এই জন্য আমরা সচিবালয় দিকে আমরা মুস করে এসেছি হাস্তাদ আব্দুল্লাহ ফোন করে অনুরোধ করেছেন যে বিশৃঙ্খল পরিবেশ যাতে না হয়ে আপনি একটু খেয়াল করবেন উনি অনুরোধ করেছেন বলছেন যে আমরা আপনাদের জন্য কাজ করছি এবং ইতিমধ্যে আমি দেখেছি হাস্তাদ আব্দুল্লাহ ডি একটা তার ভেরিফাইড ফেসবুক পেজে সে একটা বিবৃতি দিয়েছেন আমাদের দাবির পক্ষে ওনাদের হ্যাঁ ওনাদের সংগঠনের পক্ষ থেকে তারা এই বিবৃতি দিয়েছেন যে আমি আমিরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কালকে একাত্তা ঘোষণা করেছেন চরুরের পেশাবুদুরের পক্ষ থেকে ওনাদের প্রেসিডেন্ট সদস্য আকন্দ ভাই এসেছিলেন মাহমুদুর রহমান ভান্না ভাই এসেছিলেন ঢাকা ইউনিভার্সিটির আপনার ডাকসুর নির্বাচিত যারা ছিল প্রায় তাদের একটা বড় প্রতিনিধি দল কালকে এসেছিলেন মোটামুটি প্রায় খেলাগতি মন্দির লোকজন এসেছিলেন ফুয়াদ এসেছিলেন আমরা ছিলেন সব মিলিয়ে এক কথাই বলা যায় বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় থেকে সাদা দলের শিক্ষকরা তারা বিবৃতি দিয়ে বলেছেন দ্রুততা মেনে নেওয়ার জন্য মোটামুটি এক কথায় বলা যায় ইসলামী ছাত্র শিবিরও বিবৃতি দিয়েছেন বাংলাদেশ মোটামুটি এক কাতার এখন চলে এসেছে যে শিক্ষকদের এই আনতে হবে আমার প্রশ্ন হচ্ছে আপনারা কোনো রাজনৈতিক দল না আপনারা এই রাজনৈতিক দলগুলো সমর্থনে বসেছেন সুতরাং তারা যেহেতু চাচ্ছে দেওয়ার জন্য আপনাদের তো সমস্যা কোথায় হিরু সাহেব তার বাবার টাকা দিবেন তাও আপনার সাহেব তার বাবার টাকা দিবেন আমাদের জনগণের ট্যাক্সের টাকা আমাদের ট্যাক্সের টাকা আপনি আমাদেরকে দেবেন আপনারা তো দিতে সমস্যা কোথায় আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা এখানে অবস্থান করবো প্রয়োজনে এখানে কালকে বারোটা পর্যন্ত আমরা থাকবো এই রাস্তা আমরা ব্লক করে রাখবো এখানে থাকবো এরপরে আগামীকালকে বারোটা থেকে আমরা শাহবাগে অবস্থা দিব এবং আমরা সারাদিন বারোটার পর থেকে আমরা সাহবাগী থাকবো ওখান থেকে আমরা নতুন কর্মসূচি ঘোষণা করব পাশাপাশি সারা বাংলাদেশের শ্রেণীকক্ষে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে আমার সারা বাংলাদেশের কোনো শিক্ষক প্রজ্ঞাপন হো পর্যন্ত কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবো